অন্যের কাছ থেকে আশা যত কম রাখবে তত বেশি ভিতর থেকে শক্ত হবে। মনে রেখো, অসৎ লোক কিন্তু কখনো কাউকে সৎ মনে করে না, সে সকলকে নিজের মতোই ভাবে। তাই এই রকম লোক থেকে নিজের দূরত্ব বজায় রাখো। বিশ্বাস রাখো, সমস্ত শক্তি তোমার মধ্যে বিরাজমান। নিজেকে কখনো দুর্বল ভেবো না। ওঠো, নিজেকে জাগিয়ে তোলো, নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তোলো। তারপর দেখবে জগৎ একদিন তোমার হাতের মুঠোয়। যে সমস্ত জ্ঞান তোমাকে শক্তিশালী এবং মজবুত করে তাকে গ্রহণ করো, আর যে সকল বিচার এবং জ্ঞান তোমাকে দুর্বল করে তাকে ত্যাগ করো। হ্যাঁ, তোমার চেষ্টা কেউ দেখবে না যদি তুমি না সফল হও। অথচ আমরা এটাই ভুলে যাই যে প্রতিটা সফলতার পিছনে এই চেষ্টাই রয়েছে। তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও, কারণ জবাব তুমি নয়, সময় দেবে। মনে রেখো, চোখে জল তখনই আসে যখন মুখের কথা বুকে এসে লাগে। হ্যাঁ, স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না। যদি তুমি কখনো অপমানিত বোধ করো তবে অপরকে সেটা বুঝতে দিও না। একটা অদ্ভুত বিষয়, বিশ বছর একটানা পড়াশুনো করলেও মানুষের পড়াশুনোর নেশা হয় না, অথচ বিশ দিন ধূমপান অথবা অন্য কোনো বাজে কাজ করলে মানুষের নেশা হয়ে যায়। কেউ মূল্য দিক বা না দিক, তুমি তোমার কাজ করে যাও, সৎ কাজ করে যাও, কারণ প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন ঈশ্বর, আল্লাহ। হ্যাঁ, নিম পাতা তেতো হলেও সেটা যেমন শরীরের জন্য ভালো, ঠিক তেমনই কিছু মানুষের কথা কঠোর হলেও সেটা ভবিষ্যতের জন্য ভালো। তুমি তোমার ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শেখো। মনে রেখো, হোঁচট সবসময় ছোট ছোট পাথর থেকেই লাগে, কোনো পাহাড় থেকে নয়। তর্ক জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। এই পৃথিবীর চিরন্তন কিছু সত্য কথা, বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, আর বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। কিসের এত অহংকার আমি বুঝি না। ঘুম ভাঙলে সকাল, আর না ভাঙলে তো পরকাল। হার মেনো না, আজকের দিনটা হয়তোবা কঠিন, আগামী দিনটা হয়তোবা তার থেকেও বেশি কঠিন হবে, কিন্তু তারপরের দিনটা অবশ্যই সুন্দর হবে। হ্যাঁ, মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে এটা দেখা উচিত যে সে আদেও মানুষ কিনা। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারোর না কারোর কাছে একবার ঠকা প্রয়োজন। ম্যাচিউরিটি সে তো বয়সের সাথে আসে না, আসে কঠিন জীবনের কিছু বাস্তব অভিজ্ঞতার সাথে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনকে নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবনকে সাজাও। সময় বলে দেবে কে তোমার হবে আর তুমি কার হবে।
যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা এবং হিরেকেই সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। অর্থের জন্য যে মানুষগুলো নিজের আপন ভাই বোনগুলোকে পর করে দেয়, তার থেকে অমানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। হ্যাঁ, বিষ পেটে গেলে মানুষ শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। স্বার্থপর মানুষেরা ঠিকই জানে অন্যকে কখন ইউজ করতে হবে আর কখন ইগনোর করতে হবে। হারানো সময়গুলোকে শুধু মিস করা যায়, কিন্তু কখনো ফিরে পাওয়া যায় না। তাই সেই সময় নিয়ে ভেবো না যেটা চলে গিয়েছে, সেটাকে নিয়ে ভাবো যেটা আসতে চলেছে, সেটাকে নিয়ে ভাবো যেটার উপর দিয়ে তোমার জীবন অতিবাহিত হচ্ছে। হ্যাঁ, জীবনে সেই জায়গায় পৌঁছাও যেখানে লোক তোমাকে ব্লক নয়, সার্চ করবে। মনে রেখো, শুধু টাকা দিয়ে যে বড় লোক হতে চায় সে নিতান্তই গরিব। যে নিজের খারাপ সময় দেখেছে সে কখনো অন্যের খারাপ সময় চায় না। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তবে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তবে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। আগে বড়দের ভয় পেতাম, ভয়ের কারণ ছিল সম্মান, শ্রদ্ধা। এখন ছোটদের ভয় পাই, ভয়ের কারণ বেয়াদবি, অভদ্রতা। একটা কামনা করতে চাই, যারা স্বল্প বয়স থেকে নিজের পরিবারের জন্য নিজেকে বিসর্জন দেয়, স্যাক্রিফাইস করে, তাদের জীবনটা যেন সুন্দর হয়। তুমি তোমার অতীতটাকে ভুলে যেও, শুধু মনে রেখো অতীত থেকে নেওয়া শিক্ষাটা। সম্মান হলো অনেকটা ওই আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি দেবে তার কাছ থেকে তার থেকে অনেক বেশি পরিমাণে ফিরে পাবে। জীবন এবং সময় এই পৃথিবীর সব থেকে বড় শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। মেয়েদের পিছনে না ঘুরে একটু পড়াশোনার পিছনে ঘোরো। সময় হলে শুধু মেয়ে নয়, মেয়ের বাবাও তোমার পিছনে ঘুরবে। মনে রেখো, মনে রেখো, মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের কিছু মূর্খ ব্যবহারের জন্য। পৃথিবীর সব থেকে বড় সুখ কি জানো? মা বাবার আদর। সব থেকে বড় কষ্ট কি জানো? মা বাবার চোখের জল। আর সব থেকে অমূল্য রত্ন কি জানো? মা বাবার ভালোবাসা।